আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আর একটু ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই সময়ের সবচাইতে ভাইরাল এবং আকর্ষণীয় জমজম এক গ্রেডের কিছু নিত্য নতুন কিছু কালেকশন। তো আমি যদি ড্রেসগুলি দেখাই, এই যে দেখুন কত চমৎকারভাবে ফুলের ছাপায় ড্রেসগুলি তৈরি করা হয়েছে। এই যে আমি কাছ থেকে দেখাই, একদম চমৎকার এবং ইউনিক ইউনিক ডিজাইনগুলো কিন্তু আমরা তৈরি করে থাকি। দেখুন কতটা পাতাবাহারে এই ড্রেসটি তৈরি করা হয়েছে। ড্রেসটির গলার কাজটি যদি আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন কতটা চমৎকারভাবে তৈরি করা হয়েছে এই ড্রেসটি। একদম স্ট্যান্ডার্ড একটি কালার, একদম স্ট্যান্ডার্ড একটি কালার হচ্ছে এটি। ড্রেসটির ব্যাক সাইড হচ্ছে দেখতে এরকম। দেখুন কতটা চমৎকার এবং কতটা আকর্ষণীয়ভাবে ড্রেসটি তৈরি করা হয়েছে, কতটা সুন্দর একদম পাতাবাহার ড্রেসটি। ড্রেসটির নাম আমরা দিয়েছি একদম, যেহেতু এটা পাতাবাহারে তৈরি করা হয়েছে তো ড্রেসটির নাম দিয়েছি আমরা পাতাবাহার জমজম এ গ্রেড। এই যে দেখুন কত নান্দনিকভাবে ড্রেসটির কাজ করা হয়েছে, কতটা সুন্দরভাবে ড্রেসটির ব্যাক সাইডে কাজ করা হয়েছে। ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন এই যে সুন্দরভাবে আলাদাভাবে হাতার কাপড়, এই যে হাতার কাপড়ে কিন্তু সুন্দরভাবে কাজ করা হয়েছে। একদম ইউনিক ইউনিক ড্রেসগুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব আমি। ড্রেসটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। ড্রেসটির সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা, এই যে দেখুন কত বিশাল, একদম পাঁচচল্লিশ বহরের বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। কতটা চমৎকার এবং কতটা আকর্ষণীয় ওড়নাটি দেখতে। এই যে আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখুন কতটা চমৎকারভাবে কাজ করা হয়েছে ওড়নার মধ্যে। এই যে স্ট্যান্ডার্ড আর একটি colour, জমজম A grade standard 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 dress যারা নিতে চাচ্ছেন, এটা যে কারোরই পছন্দনীয় একটি ড্রেস। একদম রাজকীয় স্টাইলে কিন্তু ড্রেসটি তৈরি করা হয়েছে। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, কত সুন্দর নান্দনিক এবং আকর্ষণীয়ভাবে রাজকীয়ভাবে ড্রেসটিকে তৈরি করা হয়েছে, একদম চমৎকারভাবে। এই যে গলার কাজটা আমি যদি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন কতটা সুন্দর এবং কতটা আকর্ষণীয় ড্রেসটি। ড্রেসটির ব্যাক সাইডটা দেখতে ঠিক এরকম হবে, কতটা চমৎকারভাবে ফুলের ছাপা এবং রাজকীয় স্টাইলে ড্রেসটি তৈরি করা হয়েছে। এই ড্রেসটি, প্রতিটা ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে চারটি কালার অ্যাভেলেবেল। এই যে দেখুন কতটা বিশাল সাইজের ড্রেসটি। ড্রেসটি হাতার কাপড়টা যদি আমি একটু কাছ থেকে, এই যে দেখুন কতটা চমৎকারভাবে কাজ করা হয়েছে হাতার কাপড়ের মধ্যে ড্রেসটির।
প্রতিটা ড্রেস কিন্তু পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজ। প্রতিটা ড্রেস পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ ফ্রি সাইজ এবং প্রতিটা ড্রেসের মধ্যে চারটি কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে। প্রতিটা ড্রেসের সাথে পেয়ে যাচ্ছেন কিন্তু বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখেন কতটা সৌন্দর্যমণ্ডিত ওড়নাগুলো, এত সুন্দর ড্রেস আপনি অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এবং যারা কিনা আপনার পাইকারি কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা ডিজাইন থেকে চাইলে এক পিস এক পিস করে সর্বমোট ছয় পিস প্রোডাক্ট নিলে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে পাইকারি। নিত্য নতুন আরেকটি ড্রেস দেখুন কতটা সুন্দরভাবে একদম গোলাপ ফুলের ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। একদম আকর্ষণীয় এবং ইউনিক ইউনিক ড্রেস একদম আপনাদের সামনে প্রেজেন্ট করেছি আজকে। দেখুন কতটা চমৎকারভাবে ফুলের ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসটির ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইড দেখতে এরকম হবে। ব্যাক ড্রেসটির ব্যাক সাইড দেখতে ঠিক এরকম হবে। কতটা সুন্দরভাবে ইউনিকভাবে ড্রেসগুলি তৈরি করা হয়েছে। এগুলি হচ্ছে জমজম এ গ্রেড। প্রতিটা ড্রেসের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। দেখুন কতটা বিশাল, কতটা বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখুন নতুন আরেকটি কালেকশন, একদম নিত্য নতুন, কত সুন্দরভাবে ফুলের ছাপায় ড্রেসটিকে তৈরি করা হয়েছে। আমি যদি একটু কাছ থেকে দেখাই কতটা সফট এবং কতটা মসলিন কাপড়ে কিন্তু ড্রেসটিকে তৈরি করা হয়েছে। আপনারা হাতে পেলে বুঝতে পারবেন কতটা সফট। আমি একদম বলে বোঝাতে পারবো না কতটা সফট এবং মসলিন এই ড্রেসগুলি। এটাও কিন্তু ড্রেসটার ব্যাক সাইডও কিন্তু একদম নিত্য নতুনভাবে একদম ফুলের চাপায় আকর্ষণীয়ভাবে তৈরি করা হয়েছে। দেখুন কতটা সৌন্দর্যমণ্ডিত এই ড্রেসটি। এই যে দেখুন, এই যে এই যে দেখুন ভিউয়ার্স, জমজমের সিগনেচার কিন্তু রয়েছে প্রতিটা ড্রেসের মধ্যে। আমি যদি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, প্রতিটা ড্রেসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের পাঁচ হাত নামাজি ওড়না। এই যে দেখুন কতটা সুন্দর ফুলের ছাপায় ড্রেসটি ওড়নাটিও তৈরি করা হয়েছে, কতটা চমৎকার এবং ইউনিক এই ড্রেসগুলি শুধুমাত্র পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে ওড়নার মধ্যে কিন্তু জমজমের সিগনেচার রয়েছে, এই যে দেখুন জমজমের সিগনেচার রয়েছে। এছাড়াও প্রতিটা ড্রেসের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন বিশাল সাইজের আড়াই গজ মাপের এক কালারের ভয়েল সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টি থাকবে একদম সফট এবং মসলিন। এই যে দেখুন কতটা সফট।
গরমে আরামদায়ক কিন্তু এই সেলোয়ারের কাপড়গুলো। এছাড়াও আমাদের এখানে পেয়ে যাবেন গঙ্গা। এই যে হিউজ পরিমাণে কিন্তু গঙ্গা কালেকশন রয়েছে। এই যে দেখুন, আমি যদি একটু দূর থেকে দেখাই, এই যে আমাদের শোরুমে হিউজ পরিমাণে গঙ্গা কালেকশন রয়েছে। এছাড়াও রয়েছে আমাদের এখানে জমজম A grade, B grade, C grade সব কয়টি কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে। রয়েছে ফাইন কটন, রয়েছে সিকোয়েন্সের কাজ করা। এই যে সিকোয়েন্সের কাজ করা চম কত চমৎকার চমৎকার ড্রেস পেয়ে যাচ্ছেন শুধু আমাদের শোরুমে। এছাড়াও পেয়ে যাচ্ছেন প্যাটেলস, প্যাটেলসের হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের একটি ডিজাইন, এই যে এটা হচ্ছে আমাদের একটি ডিজাইন, এটা হচ্ছে আমাদের আরেকটি ডিজাইন। প্যাটেলসের কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আমাদের এখানে রয়েছে। এই যে এটা হচ্ছে আমাদের একটি ডিজাইন, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আমাদের শোরুমে রয়েছে। এছাড়াও পেয়ে যাচ্ছেন আপনারা বাটিক বুটিক সহকারে কাপড় জাতীয় সকল প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা যদি আমি আপনাদেরকে বলি, আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের বৃহত্তম কাপড়ের বাজার, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নং চার, দোকান নং একশত ছত্রিশে কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। সো যারা কিনা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, আমাদের শোরুমে সরাসরি ভিজিট করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রতিটা ড্রেস স্ক্রিনশট সহকারে নিতে পারেন।